আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো Ni Technology World এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার এই নতুন চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয়টি শেয়ার করছি সেটা হচ্ছে যে এই সাইট থেকে যে ট্রেন দুর্ঘটনায় পা হারানো শিল্পী সেন ঘুরে দাঁড়িয়েছেন। তো এ সম্পর্কে আমরা জানবো যে ফ্রিল্যান্সিং করে সে কীভাবে তার কেরিয়ার করেছে। 1994 সালের 21 সেপ্টেম্বর বাগেরহাটের মোংলা উপজেলার কানাইনগড় গ্রামে জন্ম শিল্পী সেনের। বাবা বিকাশ সেন জাহাজে চাকরি করতেন। শৈশবে মাকে হারিয়েছেন শিল্পী। বাবা আবার বিয়ে করেছিলেন। 4 বছর বয়স থেকে সৎমায়ের অনাদর পেতে হয় শিল্পীকে। বাবার বাড়িও ছাড়তে হয় সপ্তম শ্রেণীতে পড়ার সময়। অনাত্মীয় মানুষের বাড়িতে থেকে তাদের ছেলে মেয়েদের পড়িয়ে ঘরের কাজ করে নিজের পড়ালেখা চালাতে হয়েছে শিল্পীকে। শিল্পী সেন চেয়েছিলেন নিজের পায়ে দাঁড়াতে। জীবন যখন একটু গুছিয়ে নিয়েছেন তখনই ঘটে মর্মান্তিক এক দুর্ঘটনা। তখন টাঙ্গাইলের মির্জাপুরে কুমুদিনী নার্সিং ইনস্টিটিউটের ছাত্রী শিল্পী, কিন্তু ট্রেন দুর্ঘটনায় কাটা পড়ে তার একটি পা। স্বপ্নভঙ্গ অবস্থা। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে তথ্য প্রযুক্তিতে দক্ষ হয়েছিলেন শিল্পী। মুক্ত পেশাজীবী বা ফ্রিল্যান্সার হিসেবে এখন সফল তিনি। মাসে আয় করেন 2 লাখ টাকার মতো। 2016 সালের 5 মার্চ ভোর 4:30 খুলনা থেকে মির্জাপুর স্টেশনে আসে সুন্দরবন এক্সপ্রেস। ট্রেন থেকে নামার সময় দুর্ঘটনায় পড়েন শিল্পী সেন। ট্রেনের চাকার নিচে চলে যায় তার পা। প্রাণপণ চেষ্টায় পরিচিত চিকিৎসক ও নার্সরা মিলিয়ে বাঁচিয়ে তোলেন তাকে, কিন্তু বাঁ পা কেটে ফেলতে হয়। সেই থেকে ক্রেচ আর কৃত্রিম পা শিল্পী সেনের সঙ্গী। শিল্পী নিজে কিছু করতে চান, ঘরে বসে থাকতে চান না, তাই লেগে পড়েন ফ্রিল্যান্স আউটসোর্সিংয়ের কাজে। নিজেকে দক্ষ করে তোলেন। প্রথম দফায় তেমন কাজ পান না। কিছুদিন বিরতি দিয়ে গত বছর আবার শুরু করেন ফ্রিল্যান্সিং। দ্বিতীয় দফায় প্রচুর কাজ পেতে থাকেন শিল্পী। বিরতির পর প্রথম মাস থেকেই গড়ে 2 লাখ টাকার কাজ করেন তিনি। বাগেরহাটে বসে ফ্রিল্যান্সার হিসেবে শিল্পী ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস ক্যাম্পেইনের কাজ করেন। বেশিরভাগ কাজ আসে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, স্পেন ও জার্মানি থেকে। শিল্পীর স্বপ্ন শারীরিক প্রতিবন্ধীদের জন্য কিছু করার। তিনি বলেন, অনেক প্রতিবন্ধী মানুষকে অবহেলিত হতে দেখেছি, খুব কষ্ট হয় আমার, তাই আমি নিজের পাশাপাশি সহযোদ্ধাদের পাশেও দাঁড়াতে চাই। শিল্পী সেন মুঠোফোনে প্রথম আলোকে বলেন, নারী দিবসে সব নারীকে স্বাগত জানাই। আমরা যদি নারীদের সম্মান ও অধিকার এর দিকে বিশেষ গুরুত্ব দিই, তাহলে আমাদের সমাজ আরও উন্নত হতে পারে। পারবো না কথাটা আপনার জীবন থেকে মুছে দিন। আপনাকে যে কোনোভাবেই হোক পারতে হবে। আমি নারী হিসেবে সব নারীকে বলতে চাই, আমাদের সবার মধ্যেই প্রতিভা রয়েছে, যিনি সফল তার প্রতিভা বিকশিত হয়েছে, অন্যদের সুপ্ত অবস্থায় আছে। নিজের ভিতরে থাকা মূল্যবান সম্পদ খুঁজে বের করুন, নিজেকে স্বাবলম্বী করুন, স্বাধীনভাবে বাঁচুন, স্বপ্ন দেখুন, শিক্ষার মাধ্যমে নিজের প্রতিভাকে উচ্চতর স্থানে নিয়ে যান। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা ও মঙ্গল কামনা করি আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।